আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা একেবারেই একটা অন্যরকম ভিডিও, মানে আজকে কোথাও ঘুরতে যাব না, জাস্ট কিছু ইনফরমেশন দিব। আমার কাছে বেশ কয়েকটি প্রশ্ন আছে, তো এই প্রশ্নের কোট ধরে ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে মানে জনে জনে রিপ্লাই দেওয়া থেকে আমি মনে করি যে একটা ভিডিওতে যদি সবগুলো প্রশ্নের উত্তর থাকে যেগুলো আপনি আমাকে করতে চাইতেছেন অথবা ইতিমধ্যে করেছেন, তাহলে মনে হয় ভালো হয়। তো শুরু করা যাক, কিভাবে সহজে উন্নত দেশে যাওয়া যায়। এটা মানে মোস্ট অফ the common প্রশ্ন। আসলে সহজে উন্নত দেশে যাওয়া যায় না। উন্নত দেশে যেতে হলে নির্দিষ্ট একটা রাস্তা আপনাকে অবলম্বন করতে হবে। হয় আপনাকে স্টুডেন্ট ভিসা নিতে হবে, না হয় ট্যুরিস্ট ভিসা নিতে হবে, এবং এগুলো নেওয়ার জন্য আপনাকে একটা পরিশ্রম করতে হবে। স্টুডেন্ট ভিসার জন্য আপনাকে খাটতে হবে, ট্যুরিস্ট ভিসার জন্য বিভিন্ন দেশে যেতে হবে, নিজেকে সত্যি সত্যি একজন ট্রাভেলার হিসাবে উপস্থাপন করতে হবে। সুতরাং এই প্রশ্ন একেবারে অবান্তর, সহজে আপনি উন্নত দেশে যেতে পারবেন না যদি না আপনার ভাই, বন্ধু বা একেবারে ফার্স্ট ব্লাড কেউ ইতিমধ্যেই উন্নত দেশে গিয়ে সেটেল হয়ে না থাকে। আচ্ছা, এগুলো এক প্রশ্ন। ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য কি কি করণীয়? দেখেন, ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনাকে অনেক কিছু করতে হবে। প্রথমত আপনাকে নিজেকে একজন ট্রাভেলার হিসাবে ভিসা অফিসারের সামনে প্রমাণ করতে হবে যে আপনি একজন ট্রাভেলার। এখন আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনি একজন ট্রাভেলার? আপনি তো আর নিজে ফেস টু ফেস কথা বলবেন না, কারণ এখানে ইন্টারভিউ হয় না বেশিরভাগ ক্ষেত্রে। আপনার ডকুমেন্টের উপরে ভিত্তি করে তারা কাগজ দেয়, মানে ভিসা দেয়। তো এখন ডকুমেন্টটা যদি আপনার স্ট্রং হয়, একেবারে প্রপার একটা অ্যাপ্লিকেশন হয়, তাহলে ভিসা অফিসার বসেই আছে আপনাকে ভিসা দেওয়ার জন্য। আচ্ছা, এখন কিভাবে একটা ডকুমেন্ট বা একটা অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়, আপনি কি কি দিবেন? আপনার পাসপোর্টটা দিবেন প্রথমত। ওই পাসপোর্টই আপনাকে বুঝাই দিবে যে আপনি একজন ট্রাভেলার, আপনি বিভিন্ন দেশে গিয়েছেন এবং ব্যাক করে আবার বাংলাদেশে আসছেন, এখন আবার যেতে চাচ্ছেন, আবার ব্যাক করে আসবেন। এটা কিন্তু আপনাকে পাসপোর্টই প্রমাণ করে দিবে, আপনার নিজে বলতে হবে না। এখন অনেকেই করে একই সাথে 4-5টা দেশ ভ্রমণ করে চলে আসে, যে মনে করে যে আমার তো ট্রাভেল হিস্ট্রি সুন্দর হয়েই গেছে। ব্যাপারটা আসলে এত সহজ না, কারণ ভিসা অফিসার প্রতিনিয়ত এগুলো ফেস করছে। আপনি আজকে সিদ্ধান্ত নিলেন দেশ ত্যাগ করবেন, কিন্তু ইতিমধ্যেই অনেকে এই সিদ্ধান্ত নিয়েছে এবং অ্যাকশনও নিয়ে ফেলেছে যে তারা ইতিমধ্যে কয়েকটা দেশ ভ্রমণও করে ফেলেছে। সুতরাং ভিসা অফিসারের কাছে এইসব কিন্তু নতুন কিছু না। ওনারা পাসপোর্টটা দেখলেই বুঝতে পারে যে ও আচ্ছা, এটা তো ইচ্ছাকৃতভাবে ট্রাভেল হিস্ট্রি তৈরি করা হয়েছে। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি কন্টিনেন্টাল ওয়াইজ কালচারাল টেস্ট, মানে জাস্ট আমার একটা ব্যক্তিগত অভিমত, ধরেন আপনি ইন্ডিয়া গেলেন, ইন্ডিয়া তো এক সময় পুরো ভারতীয় উপমহাদেশ ছিল, তাই না? তাহলে ইন্ডিয়া গেলে বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, সাথে মিয়ানমারও, এগুলো কিন্তু ভিজিট করা লাগে না, কারণ এক ইন্ডিয়ার মধ্যেই মাল্টি কালচারাল একটা দেশ, এক ইন্ডিয়ার মধ্যেই সব কিছু আছে। সুতরাং এক ইন্ডিয়া ভ্রমণ করা মানে এই দক্ষিণ এশিয়ার 8টা দেশ ভ্রমণ করা আপনার হয়ে গেল।
তারপরে যদি আপনি ধরেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দেশ, যেমন থাইল্যান্ড বা ইউরোপের, আমেরিকার বেশিরভাগ মানুষই থাইল্যান্ডে যায় বসে থাকে, মানে সামার সিজনে। তো এখন আপনি যদি থাইল্যান্ডে গেলেন তাহলে আশেপাশে যে 4-5টা দেশ আছে এগুলা কিন্তু কালচারালি সিমিলার। সুতরাং আপনি থাইল্যান্ডে যাওয়া মানে হলো যে আপনার মালয়েশিয়া, ব্রুনাই, তারপরে এই যে আশেপাশে যে দেশগুলো আছে এগুলো ভ্রমণ করার কোনো প্রয়োজন হয় না। সুতরাং এই দুটা দেশ, মানে আমি বুঝাতে যাচ্ছি যে আপনি অল্প ভ্রমণ করেও কিন্তু নিজেকে বেস্ট ট্রাভেলার হিসাবে প্রমাণ করতে পারবেন। যদি আপনি মিশর যান তাহলে আফ্রিকার বিভিন্ন দেশ ভ্রমণ করার দরকার পড়ে না, কারণ মিশরে সপ্তম আশ্চর্যর একটা আশ্চর্য আছে। পৃথিবীর বিভিন্ন মানুষ এই মিশর, থাইল্যান্ড এসব জায়গাগুলো যায়, যে পেরু, যেসব জায়গাগুলোতে হিস্টোরিক্যালি টেস্ট আছে ওইসব জায়গায় যায়। সুতরাং আপনি যদি এরকম কিছু কিছু নির্দিষ্ট দেশ সিলেক্ট করেন প্রথমে, তারপরে যদি আপনি ট্রাভেল শুরু করেন, তাহলে খুব অল্প কয়টা দেশ ভ্রমণ করার পরই আপনি নিজেকে ট্রাভেল হিসাবে একজন ভিসা অফিসারের কাছে প্রমাণ করতে পারবেন।